আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রকৃত মুমিনের পরিচয় ও গুণাবলী। ইমান অর্থ বিশ্বাস, মুমিন মানে বিশ্বাসী। তাওহীদ, রিসালাত ও আখেরাতে বিশ্বাসীকে মুমিন বলা হয়। ইসলাম মানে আনুগত্য, মুসলিম অর্থ অনুগত ব্যক্তি, যিনি ইমানের সঙ্গে নামাজ, রোজা, হজ ও জাকাত এবং আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যাবতীয় আদেশ নিষেধ মেনে চলেন। মুমিন ও মুসলিম জন্মগত ও বংশীয় পরিচয় নয়, বিশ্বাস ও কর্মে তা অর্জন করতে হয়। কুরআন ও হাদিসে প্রকৃত মুমিনের পরিচয় ও সফল মুমিনের গুণাবলী বিস্তারিত বর্ণিত হয়েছে। ইমান, ইয়াকিন, এখলাস, তাকওয়া, তাজকিয়া ও এহসাস অর্জনের মাধ্যমে ইসলাম বা আত্মসমর্পণ সফল মুমিনের গুণাবলী। আল কুরআনের শুরুতেই বিবৃত হয়েছে আলিফ লাম মিম, এই সেই মহাগ্রন্থ যাতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। এটি মুত্তাকিনদের জন্য পথ নির্দেশ, যারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে, সালাত কায়েম করে। আমি তাদের যে রিজিক দৌলত দিয়েছি তা হতে তারা ব্যয় করে, আর যারা বিশ্বাস করে তারা আপনার প্রতি অবতীর্ণ কিতাবের প্রতি আর যা অবতীর্ণ হয়েছে আপনার পূর্বে, এবং তারা পরকালের প্রতি ইয়াকিন তথা দৃঢ় বিশ্বাস রাখে। এরা এদের রবের পক্ষ থেকে হেদায়তের উপরে রয়েছে এবং এরাই সফল কাম। সূরা বাকারা আয়াত 1 থেকে 5। মহান আল্লাহ রাব্বুল আলামিন কুরআন মজিদে তান প্রিয় বান্দাদের পরিচয় উল্লেখ করে বলেন, দয়াময় আল্লাহর প্রকৃত বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদের যখন অজ্ঞ লোককে মূর্খতাসুলভ সম্বোধন করে তখনও তারা সালাম ও শান্তির বাণী বলে। তারা রাত্রি যাপন করে তাদের প্রতিপালকের উদ্দেশ্যে সেজদায় অবনত হয়েও দাঁড়িয়ে ইবাদত বন্দেগীর মাধ্যমে, এবং তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমাদের হতে জাহান্নামের শাস্তি বিদূরিত করুন, উহার শাস্তি তো নিশ্চিত বিনাশ, নিশ্চয়ই তা অস্থায়ী ও স্থায়ী আবাস হিসেবে নিকৃষ্ট। আর যখন তারা ব্যয় করে তখন অপচয় করে না এবং কার্পণ্যও করে না, বরং তারা মধ্যপন্থায় থাকে। তারা আল্লাহর সঙ্গে অন্য কোনো এলাহ বা মাবুদকে ডাকে না। আল্লাহ তাআলা যার হত্যা নিষেধ করেছেন যথার্থ কারণ ছাড়া তাকে হত্যা করে না এবং ব্যভিচার করে না। যারা এইসব করে তারা শাস্তি ভোগ করবে। কেয়ামতের দিন তাদের শাস্তি দ্বিগুণ করা হবে এবং সেখানে তারা হীনাবস্থায় স্থিত হবে। তবে তারা নয় যারা তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ এদের পাপ পুণ্যের দ্বারা পরিবর্তন করে দেবেন।
আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। যারা তওবা করে ও সৎকর্ম করে তারা সম্পূর্ণরূপে আল্লাহর অভিমুখী হয়। আর যারা মিথ্যা সাক্ষ্য দেয় না এবং অসার ক্রিয়াকলাপের সম্মুখীন হলে স্বীয় মর্যাদার সহিত তা উপেক্ষা করে চলে। আর যারা তাদের প্রতিপালকের নিদর্শন স্মরণ করিয়ে দিলে তার প্রতি অন্ধ ও বধিরের মতো আচরণ করে না, এবং যারা প্রার্থনা করে, হে আমাদের প্রতিপালক, আমাদের জন্য এমন সন্তান সন্ততি দান করুন যারা আমাদের জন্য নয়ন প্রীতিকর হবে এবং আমাদের মুত্তাকিদের ইমাম বানিয়ে দিন, এদের প্রতিদান হিসেবে দেওয়া হবে জান্নাতের সুস্থান। যেহেতু তারা ছিল ধৈর্যশীল, তাদের সেখানে অভ্যর্থনা জানানো হবে অভিবাদন ও সালাম সম্ভাষণ সহকারে। সেখানে তারা চিরস্থায়ী হবে। আশ্রয়স্থল ও আবাসন হিসেবে তা কতই উৎকৃষ্ট। পবিত্র জীবনযাপনই সফলতার চাবিকাঠি। কোরআন মাজিদের বাণী, সফল হলো তারা যারা আত্মশুদ্ধি অর্জন করল, আর ব্যর্থ মনোরথ হলো তারা যারা নিজেকে কুলুষ আচ্ছন্ন করল। সূরা শামস আয়াত 9-10। সাবধান, একমাত্র বিশুদ্ধ ধর্মকর্মই আল্লাহর নিকট গ্রহণযোগ্য। সূরা জুমার আয়াত 3। তাকওয়া বা পরহেজগারি বেশি আমল করাকে বলে না, বরং বদ আমল বা মন্দ কাজ পরিহার করে চলাই হলো তাকওয়া। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি এভাবে আল্লাহ তাআলার ইবাদত করো যিনি তুমি তাকে দেখছ। যদি তুমি তাকে দেখতে না ও পাও তবে অবশ্যই তিনি তোমাকে দেখছেন। বুখারী হাদিস 48। অন্তরের বিশ্বাসের প্রতিফলনই হল সব ক্রিয়াকলাপ। একমাত্র চিত্তশুদ্ধির মাধ্যমেই সফলতা তথা ইহজগতে শান্তি ও পরজগতে মুক্তি লাভ সম্ভব। আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত মুমিন বনার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।